সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার সুপ্রিম কোর্টে বিরাট জয় পেল সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র। সুপ্রিম কোর্টে গিয়েও শেষ রক্ষা হলো না রাজ্য সরকারের। সুপ্রিম কোর্টের বিচারপতিরা আজ রাজ্য সরকারের আইনজীবীকে ভৎসনা করেছেন। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র ছিল এই বসিরহাট লোকসভা কেন্দ্র, আর এর মধ্যেই পড়ে সন্দেশখালী বিধানসভা। দর্শক, আপনারা সকলেই জানেন এই সন্দেশখালীর মহিলাদের ওপরে কী ধরনের অকথ্য নির্বাচন হয়েছিল। তাই এই তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেছিলেন এই সন্দেশখালীর গৃহবধূ রেখা পাত্র। তাই সকলকে চমক দিয়ে এই সন্দেশখালীতে বিজেপি প্রার্থী করেন এই সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্রকে। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে এই রেখা পাত্রকে ফোন করেন। তারপরই গোটা সন্দেশখালী জুড়ে, এমনকি গোটা পশ্চিম বাংলা জুড়ে রেখা পাত্রের জনপ্রিয়তা দিন দিন বাড়তে শুরু করে। তবুও সন্দেশখালীতে বা এই বসিরহাট লোকসভা কেন্দ্রে বিপুল ভোটে হেরে যান সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্র। তবে যদিও তিনি ভোটে হেরে গিয়েছেন, তবুও এই লোকসভা কেন্দ্র নিয়ে এখনও কিন্তু জল্পনা রয়েছে। যদিও হাজি নুরুল ইসলাম জিতেছেন, কারণ হাজি নুরুল ইসলাম যেভাবে ভোটে জিতেছেন সেটা কিন্তু অবৈধ, এমনই কিন্তু দাবি করেছেন সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্র। এবং হাজি নুরুল ইসলাম যে মনোনয়ন দিয়েছেন তাতে কিন্তু খামতি রয়েছে, তাই হাজি নুরুলের কিন্তু সাংসদ পদ বাতিল হতে পারে। এই মর্মে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছে সন্দেশখালীর প্রতিবাদী মুখ তথা সন্দেশখালীর গৃহবধূ রেখা পাত্র। সেই মামলা কিন্তু দর্শক চলছেই। আর এই আবহে সুপ্রিম কোর্টে বড় সড় জয় পেয়েছে রেখা পাত্র। কি হয়েছে এক্স্যাক্টলি দেখুন দর্শক, লোকসভা নির্বাচনে বড় ইস্যু ছিল সন্দেশখালী কাণ্ড। দর্শক, আপনারা সকলেই জানেন এই সন্দেশখালী কাণ্ডকে আঁকড়ে ধরেই ভোট বৈতরণী পার হতে চেয়েছিল বিজেপি, কারণ এই ইস্যুকে সামনে রেখেই লড়াই করেছিল বিজেপি। তৃণমূল কংগ্রেস সন্দেশখালীর মহিলাদের ওপরে যৌন অত্যাচার চালাচ্ছে বলে অভিযোগ তোলে বিজেপি। আপনারা দেখেছেন সন্দেশখালীর মহিলারা কিভাবে রাস্তায় নেমেছিল এবং এই সন্দেশখালীর মহিলাদের ওপরে কী ধরনের অকথ্য নির্যাতন হয়েছিল তা আপনারা দর্শক সকলেই দেখেছেন। আর এই আবহে কলকাতা হাইকোর্টের নির্দেশে সন্দেশখালিতে হাজির হয় সিবিআই থেকে এনএসজি, একেবারে জানিয়ে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে যায়। আজ সোমবার সন্দেশখালি মামলায় সুপ্রিম কোর্টে একেবারে বড় সড় ধাক্কা খেল রাজ্য সরকার। আর এই নিয়েই কিন্তু সুপ্রিম কোর্টে মামলা ছিল আজ। আর আপনারা জানেন যে এই সন্দেশখালিতে রেখা পাত্রের এফআইআরের ভিত্তিতেই কিন্তু তদন্ত শুরু করেছিল রাজ্যের পুলিশ, এক কথায় সিবিআই, এবং যারা সন্দেশখালি কাণ্ডের মূল পাণ্ডা তারা কিন্তু এই রেখা পাত্রের জন্যই কিন্তু গ্রেপ্তার হয়েছিল। তাই কলকাতা হাইকোর্টের দেওয়া সিবিআই তদন্তের বিরুদ্ধে রাজ্য সরকারের আর্জি খারিজ করে দিল আদালত। রাজ্য সরকার আর্জি, কলকাতা হাইকোর্ট যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল সন্দেশখালি কাণ্ডে, সেই তদন্ত যাতে সিবিআই না চালায় রাজ্য পুলিশকে দেওয়া হয়, এই মর্মে কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। তবে রাজ্য সরকারের সেই আর্জি একেবারে সরাসরি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট এবং এই তদন্ত সিবিআই চালিয়ে যাচ্ছে, সিবিআই এই তদন্ত চালাবে, পরিষ্কার জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এই ঘটনায় আপনারা জানেন প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, জাতীয় মহিলা কমিশন সকলেই কিন্তু সবর হয়ে ওঠে। আর ঠিক তার কয়েকদিন পর সন্দেশখালি নিয়ে হিস্টিং ভিডিও প্রকাশ্যে আসে, তাতেই বিজেপি বিজেপি নেতৃত্বকে একটু বেকায়দায় পড়তে হয়, কারণ একটা ভিডিও প্রকাশ্যে এনে দাবি করা হয় যে সন্দেশখালির যে ঘটনা সেটা কিন্তু সম্পূর্ণই ফেক। তাহলে সন্দেশখালির যে এত হাজার হাজার মহিলারা রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল, তাহলে সেটা কি শুধুমাত্র একটি ভিত্তি একটি ভিডিওর ভিত্তিতেই কি বলা যায় যে পুরো সন্দেশখালির ঘটনার মিথ্যা? এই নিয়ে দর্শক প্রশ্ন উঠেছিল সুপ্রিম কোর্টে। আর এবার আজ সোমবার এই মামলার শুনানির সময় সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গড়াই এবং বিচারপতি কেভি কেভি বিশ্বনাথের ডিভিশন বেঞ্চ প্রশ্ন করেন, যেখানে সন্দেশখালিতে নারী নির্যাতনের এত অভিযোগ উঠেছে, যৌন হেনস্থার মতো মারাত্মক অভিযোগ উঠেছে, সেখানে কেন রাজ্য সরকার আলাদা করে আগ্রহ দেখাচ্ছে না? কাউকে বাঁচানোর চেষ্টা করছে রাজ্য। আপনারা জানেন শেখ শাহজাহানকে বাঁচানোর কত ধরনের প্রচেষ্টা কিন্তু করা হয়েছিল। এই মর্মে সুপ্রিম কোর্টের বিচারপতিদের মন্তব্য যে কাউকে বা কোনো একজনকে বাঁচানোর চেষ্টা করছে রাজ্য। জমি দখল এবং নারী নির্যাতনের অভিযোগ উঠেছিল সন্দেশখালী এলাকায়, আপনারা জানেন শেখ শাহজাহানের বিরুদ্ধে। আর সেই অভিযোগে জনস্বার্থ মামলা হয় কলকাতা হাইকোর্টে। তখন সিবিআই তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। আজ বিচারপতি ডি আর গাভাই বলেন, এক মাস ধরে রাজ্য সেখানে কিছু করেনি, কিন্তু কোনো একজনকে বাঁচাতে চাইছে রাজ্য।
এতদিন লোকসভা নির্বাচন ছিল বলে এই মামলা স্থগিত রাখা হয়েছিল। এবার প্রায় দুই মাস পর সুপ্রিম কোর্টে ওঠে। রাজ সুপ্রিম কোর্টের পরিষ্কার মন্তব্য যে একজনকে বাঁচাতে চাইছে রাজ্য, এতদিন থেকে সন্দেশখালিতে কোনো কাজই করেনি রাজ্য সরকার। এই মর্মে কিন্তু একেবারে রাজ্যের আইনজীবীকে ভৎসনা করেন দর্শক সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তবে সন্দেশখালিতে মহিলাদের ওপরে যৌন নির্যাতন এবং জমি দখল করার অভিযোগ নিয়ে সদস্য প্রণোদিত মামলা হয় কলকাতা হাইকোর্টে। তাদের সিবিআই তদন্তের নির্দেশ দেয় আর সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। গত উনতিরিশে এপ্রিল রাজ্য সরকারের পক্ষের আইনজীবী অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টে জানান, এই মামলা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে, সেগুলি আদালতে জমা দেওয়ার জন্য দুই থেকে তিন সপ্তাহ সময় দেওয়া হোক। তখন বিচারপতি গাই গাভাইয়ের বেঞ্চ জানায়, শুনানি মুলতবি থাকলেও তদন্ত প্রক্রিয়া চলবে। মানে সুপ্রিম কোর্টের বিচারপতিরা জানিয়ে দিয়েছেন, এই শুনানি মুলতবি থাকলেও এই তদন্ত সিবিআই যেমন চালাচ্ছে চলবে, সিবিআইয়ের তদন্তে কোনো রকম হস্তক্ষেপ করা যাবে না, কারণ আসল দোষীদের বা আসল মাথাদের এই মর্মে গ্রেপ্তার হওয়া প্রয়োজন। ইতিমধ্যেই বসিরহাট লোকসভা কেন্দ্রে নির্বাচন হয়ে গিয়েছে, সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজি নুরুল ইসলাম জয়ী হয়েছেন, বিজেপি প্রার্থী রেখা পাত্র পরাজিত হয়েছেন। দর্শক আপনারা সকলেই জানেন, কিন্তু সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের আবেদন খারিজ করে দেওয়ায় বহাল থাকলো সিবিআই তদন্ত। সুতরাং সন্দেশখালি ইস্যুতে সিবিআই আবার সক্রিয় হয়ে উঠবে, সেখানে সিবিআই অফিসারদের তদন্ত করতে আসতে দেখা যাবে, সেটা রাজ্য সরকার চায়নি, কারণ রাজ্যের দাবি যে সমস্ত অভিযোগ তোলা হয়েছে তা সম্পূর্ণই মিথ্যা। কারণ ইতিমধ্যেই গোটা ঘটনার দুটি স্টিং অপারেশন ভিডিও প্রকাশ্যে এসেছে এবং একটি ভিডিও প্রকাশ্যে আসে যাতে বোঝা যায় বিজেপি চক্রান্ত করে পুরো বিষয়টি সাজিয়েছে। তবে সেই ভিডিও এবং অডিও যাচাই করে দেখেনি দেখিনি দর্শক আমরা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, সেই ভিডিও আমাদের আমরা কিন্তু যাচাই করে দেখিনি, এটা কিন্তু একটি দাবি মাত্র। তবে সিবিআই তদন্ত থেকে কোনো রকমেই স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট, তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে এই সন্দেশখালিতে যেমন সিবিআই তদন্ত চলছে চলবে। দর্শক ধন্যবাদ।